ওকে, এখন দেখি।
ও, এইটা যেটা লাগে বাড়ি খেয়ে।
আল্লাহ আল্লাহ, উঠে কিন্তু ভেঙে যাবে।
না।
তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। না, অনেক পারে নাই। দাও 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 দাও, রেডি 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 রেডি। তুমি এই যে ধরে দাও, ভিডিও অন করা।
নাটক নাটক
দাও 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 দাও। মানে ওখানে ধাক্কা খাইয়ে আমরা ঘুরিয়ে যাবো, তুমিও ঘুরিয়ে যাবো, আমি ঘুরিয়ে যাবো।
এই
রিয়েস হইবে, আমি বুঝলো শুটিং দেবো এরকম। তুই খালি ধরিয়ে রাখ খারে। ও এইটা খুলবি না করো। খাবুন না ফিরছে হইতে দাদি বাবা। এই যে হ্যাঁ, হয় নাই বেটা। ওই যে দুটো, ওই যে দুটো।
না খাইতে পারবে বল।
না, আমি তো ডায়লগ দিব না, ওরা আমি হুমকি দিব না। ও বেটা, তুই চেনো, তুই কেন ধাক্কা দিবি?
পড়বে না,
তুই কিছু কবি না, তুই থাকবি জুত করে, বুঝলো?
ওই দাদাম দিলে পড়বে।
তুই জুত করে থাকবি, পরে আমি গেঞ্জি উঠে আমি কাল ওটা হালাই দিব, ওটা প্যান্ট প্যান্ট বল। এ বেটা, তুই এই কুমড়ো করে আইছিস তো গেঞ্জি মেঞ্জি ছিঁড়ে গেলাম কিন্তু এই কই দিবি, ওইটি পরিয়ে দিবি।
আমার কোনো ডায়লগ নাই তো।
না, তুই জুত করে থাকবি।
ওইটা ভিডিও ধরি, ওটা ওই পিছে রাখে, ওটা এই পিছে রাখে। তোর ডায়লগ হইবে লাস্ট যে হালাই ঠিকই আমার সেন্সে, কিন্তু সেনাটা সেন্সে পরে সেন্স।
না, ওরম না, সামনে সামনে।
ওরা না, ওরা এরা ঢুকা ঢুকা এই গেঞ্জিটা একটু
না তোর এই খারাপ ওর ডায়লগ থাকতে কি যে হালাই মনে করছে আসল পিস্তল, আসলে যেটা খেলনার পিস্তল আমার পোলার লেগে লইছি।
না, বলো বলো, এটা যে পরের কাটে।
হালাই বলো
এটা হলো পরে ক্যামেরা সামনে কইবেন,
ক্যামেরা সামনে হালাই বলো, হালাই মনে কর দাদু
এ ওই না খারি কর, যা আমার হালকা ধাক্কা দিবি। এ বেটা, ওকে ইয়ার, তুই যে আমার ধাক্কা দিলি, এ তুই আমার চেনো? এ আমি এই এলাকার কেডা, তুই চেনো?
এই আপনি এর আগে
এক কাল তোর এই গেঞ্জি মেঞ্জি সব ছিঁড়ে গেলাম। এ আসে গায়ে দেয়নি না, এরপরে ওই না মুডম হনি হনি।
আমার উপরে উঠে পিস্তল দাও।
দে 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 দে, আবার পিস্তল পড়বে, আবার পিস্তল। আমি হ্যাঁ নামাই থাকতে এখন আমি উডম।
না পিস্তল নামাই থাক।
এই পিস্তল যে নামাই পড়ছে সামনে দেওয়ার সিনটা কিন্তু ওর
উঠছে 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 উঠছে।
ওরছে নামাই পড়ার ফিল্ডে ওরছে।
কারণ দেখছেন পিস্তল নামাই পড়ার পর এই যে হারা একটা ই দেবে
খারা খারা দেখতে নে।
ওই আমার দিকে যাবে,
হ্যাঁ এখন আর কি নিশ্চয় কোনো উডম।
ওই আমার দিকে যাবি, আমি তোর দিকে যাবো।
হ্যাঁ হ্যাঁ এখন আমি আর কি ওর মুখের দিকে চাই, আমার মুখ তো খুঁজে দেবে দেখগুল মনে একটা দেখগুল হবে তো।
আবার এটা উড়ে যা। এই দেখুন লোক
আমি একটা এখন দেখগুল মোর দিকে চাই এরকম করুন। হ্যাঁ পিস্তলের দিকে সাম
আগে জানি নিচে কেন
কাটো দে। তুই আমার দিকে এরকম করতে
আমি সামনে থেকে
তুমি এই নিচে কোন লো, আমি নিচে কোন পরে চামু, তুমি ওঠার পর। প্লিজ আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে।
এই ভাই ক্যামেরা ঠিক আছে?
একটু বড়, একটু বড় লাগবে।
এ ভাই ক্যামেরা ঠিক আছে?
বন্ধুরা চমৎকার ওয়েদার দেখুন, চারোদিকে সবুজ আর সবুজ, যেদিকে তাকাই সবুজের সমারোহ। এই যে দেখুন।